যে যুগে নারীদেরকে অবহেলা করা হতো, কোনো কন্যা সন্তান জীবিত অবস্থায় যদি দুনিয়াতে আসতো, তাকে জীবিত অবস্থাতেই মাটিতে পুঁতে ফেলা হতো। এমন এক জাহিলিয়াতের সময়ে স্বয়ং বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে আপনাদেরকে সেই নাবি এসে আল্লাহ তাআলা সেই নাবির মাধ্যমে মর্যাদা দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। নারীদের মর্যাদা সম্পর্কে কুরআনুল কারিমের অনেক জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে একজন নারী যখন আমল করে, একজন পুরুষ যখন আমল করে, তাদের ক্ষেত্রে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ তাআলা পুরুষদেরকে যেরকম সওয়াব দিয়ে থাকেন, আল্লাহ পাক আপনাদেরকে নারী জাতিকেও ঠিক ওই রকম সম্মান দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আপনারা হাদিসের দিকে দেখলে লক্ষ্য করবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমাদান মাসের সিয়াম পালন করে এবং নিজের অস্তিত্বের, নিজের সতীত্বের হেফাজত করে এবং পাশাপাশি স্বামীর আনুগত্য করে, এই চারটি কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে একজন নারী জান্নাতে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ। তার মানে এখানে আপনাদের জন্য যে বিশাল একটা ফজিলতের কথা বিশ্বনবী বলে গিয়েছেন, বিশ্বনবী স্পষ্ট ভাষায় বলেছেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যখন রমাদানের সিয়াম পালন করবে, স্বামীর আনুগত্য করবে এবং লজ্জাস্থানের হেফাজত করবে, এই চারটি কাজ করার সাথে সাথেই একজন নারীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের জন্য বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলেন নাই যে আপনারা আমল করবেন কিন্তু আপনাদের আমলের সওয়াব অর্ধেক দেওয়া হবে বা আপনাদের আমলের সওয়াব 10 ভাগের এক ভাগ দেওয়া হবে। আপনারা কোনো ইবাদত করলে সেই ইবাদতের কোনো বেনিফিট আপনাদেরকে কম দেওয়া হবে, এমন কোনো কথা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কোথাও আপনারা পাবেন না। আপনাদেরকে লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে একটি সূরাই নাজিল করেছেন, যেই সূরার নাম দিয়েছেন সূরাতুন নিসা, তার মানে মহিলাদের সূরা। এই সূরাতে আপনাদের সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশদ আলোচনা করেছেন, বিস্তারিত আলোচনা করেছেন। আমি শুরুতেই আপনাদের মর্যাদা এবং আপনাদের পর্দা সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দিয়ে আমি আপনার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। শুরুতে আমি আপনাদেরকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারিমের যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, সূরা আন নূরের 31 নম্বর আয়াত, আপনারা খুললেই, অনুবাদ পড়লেই দেখতে পারবেন আপনাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাদের সাথে দেখা করতে বলেছেন আর কাদের সাথে, কার কার সাথে আপনারা দেখা করতে পারবেন না, এই সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্ট করে বলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নূরের মধ্যে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, وَقُل لِّلْمُؤْمِنَاتِ يَغُضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ। আল্লাহ তাআলা বললেন, ওহে নবী, তুমি মুমিনা নারীদেরকে বলো, তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে, তারা যেন তাদের দৃষ্টিকে নিম্ন রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, হে নবী আপনি বলে দিন, কোন মুমিনা নারী যেন তাদের শোভাকে প্রকাশ না করে, তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে, তাদের সৌন্দর্য, তাদের শোভা যেন তারা প্রকাশ না করে, এগুলো যেন ঢেকে রাখে। এগুলো প্রকাশ করার বিষয় নয়। কোন মুমিনা নারী যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। আল্লাহ তাআলা আমাদের নবীকে এভাবে বললেন, তুমি মোমেনা নারীদেরকে বলে দাও, তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তারা যেন তাদের শোভাকে প্রকাশ না করে, তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে, তাদের যেই রূপ, তাদের যেই সৌন্দর্য, তাদের যে রূপ লাবণ্য, এটা যেন তারা প্রকাশ না করে। কিন্তু হ্যাঁ, তারা প্রকাশ করতে পারবে কাদের সামনে? তারা তাদের সামনে পর্দা করতে হবে না তাদেরকে। যাদের সামনে পর্দা করতে হবে না, তাদের পরিচয়, তাদের কথাও আল্লাহ তাবারক ওয়া তাআলা এক এক করে আয়াতগুলোতে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলবো, যাদের সামনে আপনাদেরকে পর্দা করতে হবে না, যাদের সামনে আল্লাহ আপনাদেরকে পর্দা করতে বলেন নাই, ওই লোকগুলো কারা? তারা ব্যতীত আর পৃথিবীর কোনো ব্যক্তির সামনে আপনারা আপনাদের পর্দা বেপর্দা করতে পারবেন না। অবশ্য অবশ্যই এই লোকগুলো ব্যতীত কারো সাথে আপনারা পর্দা নষ্ট করতে পারবেন না। আসুন আমরা শুনি, প্রথম নম্বরে আল্লাহ তাআলা প্রথম নম্বরে যার কথা বলেছেন, যার সামনে আপনি পর্দা করতে পারবেন না, যার সামনে আপনার পর্দা নাই, তিনি হচ্ছেন, আল্লাহ পাক বলেছেন, ইল্লা লিবুউলাতিহিন্না, তাদের স্বামীরা ছাড়া।
তার মানে এক নাম্বার হলো আপনার স্বামীর সামনে আপনার কোনো পর্দা নাই। আপনার স্বামীর সামনে আপনার অনুমতি হলো, আপনাকে একটা বড় গুরুত্ব দেওয়া হয়েছে, আপনার স্বামী যেন আপনার দিকে তাকালে আপনার স্বামী যেন খুশি হয়, আপনার স্বামীর অন্তর যেন ঠান্ডা হয়ে যায়, আপনার স্বামীর চক্ষু যেন শীতল হয়ে যায়। এইভাবে সেজে গুজে আপনি আপনার স্বামীর সামনে উপস্থিত হবেন, যাতে আপনার স্বামী অন্তরে প্রশান্তি পায়। বলেন সুবহানাল্লাহ। এমন অনুমতি ইসলাম আপনাকে দিয়েছে। আপনার স্বামীর কাছে আপনি অবশ্য অবশ্যই সুসজ্জিত হয়ে সেজে গুজে যত রকমের উন্নত কাপড় আপনি কিনেছেন, যেই দামি কাপড়টা আপনি ক্রয় করেছেন, ওই দামি কাপড়টা পরিধান করে আপনি আপনার স্বামীর সামনে উপস্থিত হবেন। আজকাল দুঃখজনক হলেও সত্য, আমরা দামি কাপড়, সুন্দর কাপড় পরিধান করি, মেহমান আসলে, ভাই আসলে, আমার শ্বশুর বাড়ি থেকে বা আমার নিজের বাবা আসলে, আমার অন্য আত্মীয় স্বজন আসলে, বোন আসলে, বিবাহ শাদীর সময়ে, এরপরে আমি যখন কোনো অনুষ্ঠানে যাব তখন। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ তাআলা বলেছেন তুমি তোমার স্বামীর সামনে পর্দা করো না, তোমার স্বামীর সামনে যত ইচ্ছা তত তুমি তোমার সেজে গুজে তোমার স্বামীর সামনে প্রেজেন্ট হতে পারো। বলেন সুবহানাল্লাহ। আমার মা ও বোনেরা, বিশ্বনবী একজন নেককার স্ত্রীর গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওই নারী সবচাইতে বড় আদর্শবান নারী, যখন তার স্বামী তার দিকে তাকায়, তাকানোর সাথে সাথেই ওই স্ত্রী স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয় এবং স্বামীকে খুশি করে। এই নারী হচ্ছে একজন আদর্শবান নারী। বলি সুবহানাল্লাহ। সাথে সাথে একজন নারী যদি তার স্বামীর সামনে যে কোনো খাবার বলেন আর যে কোনো প্রয়োজনে বলেন, সর্ব অবস্থায় যদি নিমিষের মধ্যে স্বামীর সামনে উপস্থিত হতে পারে, ওই স্বামী যখন আপনার প্রতি অনেক সন্তুষ্ট হবে, অনেক রাজি খুশি হবে, তখন মনে রাখবেন আপনি যা চাবেন, আপনার দাবি দোবা, আপনার আবদার যা কিছু থাকবে সব কিছুই আপনার স্বামী আপনার সামনে হাজির করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, তাহলে প্রথম নাম্বার, যার সাথে আপনার পর্দা নাই সেই লোকটি কে? সেই লোকটি হলো আপনার স্বামী। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আও ইহিন্না, আপনার বাবা যারা, আপনার বাবা যিনি, তার সামনে আপনার কোনো পর্দা করতে হবে না। অর্থাৎ নিজের স্বামী এবং নিজের বাবা, নিজের স্বামীর পরপরেই আল্লাহ তাআলা নিজের বাবার কথা বললেন। নিজের বাবার সামনেও কোনো পর্দা আপনাকে করতে হবে না। তবে স্বামীর সামনে উপস্থিত হওয়াটা হবে অত্যন্ত সুসজ্জিত অবস্থায়। আপনি বাবার সামনে যদি সেজেগুজে উপস্থিত নাও হন, এতে আপনার কোনো সমস্যা নাই। আপনি নর্মালি আপনার বাবার সামনে উপস্থিত হতে পারবেন, আপনার বাবার সামনে আপনার কোনো পর্দা নাই। 3 নম্বরে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন, আও আবাই বুউলাতিহিন, আপনার স্বামীর বাবা যিনি, অর্থাৎ আপনার শ্বশুর হবে যিনি, শ্বশুরের সামনে ওই রকম কোনো পর্দার বিধান নাই। আপনি চাইলে আপনার শ্বশুরকে খাবার দিতে পারবেন, আপনি চাইলেই আপনার শ্বশুরের জন্য কিছু খেদমত করতে পারবেন, আপনি চাইলে আপনার বাবাকে যেভাবে খাবারের জন্য আপনি খাদ্য বস্ত্র আগায়া দেন, গোসল করার জন্য আপনার স্ত্রী আপনার বাবার সামনে যেমন পানি আগায়া দেন, আপনি চাইলেও আপনার শ্বশুরের সামনে আপনি আপনার পানি আগায়া দিতে পারবেন, শ্বশুরকে কাজে সহযোগিতা করতে পারেন। আপনার শ্বশুরের সামনে আপনার কোনো পর্দা নাই। গেল 3 নাম্বার। 4 নাম্বার হলো আও আবা ইহিন্না আও আবনা ইহিন্না, অথবা আপনাদের ছেলে মেয়ে যারা থাকবে, 4 নাম্বার হলো আপনাদের ছেলে মেয়েদের সামনে আপনাদের কোনো পর্দা নাই। আপনার ছেলে যদিও বিবাহ করেছেন অথবা আপনার নাতিপুতি হয়েছে, আপনার ছেলের বয়স 60 বছর হয়েছে, আপনার বয়স হয়তো বা 90 বছর হয়েছে, আপনার ছেলের সামনে আপনার কোনো পর্দা নাই। এই কথা আপনার আমার নয়, এই কথা স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে 4 নাম্বার গেল, ছেলে মেয়েদের সামনে পর্দা নাই। আও নিসাইহিন্না, অথবা যারা আপনার মতো মহিলা মানুষ, আপনাদের নিজেদের মহিলা যারা, মহিলাদের সামনেও আপনাদের কোনো পর্দা নাই। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার হলো আও বানি ইখওয়ানিহিন্না, অথবা তোমাদের স্বামীর সন্তানদের কাছে, অথবা তোমার স্বামীর যারা সন্তান থাকবে, আও আবনাই বুউলাতিহিন্না, স্বামীর সন্তান যারা, তাদের কাছেও তোমাদের কোনো পর্দা নাই। হয়তোবা আপনার স্বামী দ্বিতীয় বিবাহ করেছেন, ওই পরিবারের পক্ষ থেকে কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান যদি থেকে থাকে, আপনার সৎ অর্থাৎ আপনার সতীন যাকে বলি আমরা আমাদের বাংলা ভাষায়, ওই সতীনের ছেলে মেয়ের সামনে কোনো পর্দা নাই। অর্থাৎ আপনার স্বামীর পক্ষ থেকে যেই ছেলে থাকবে সেই ছেলের সামনেও কোনো পর্দা নাই। এরপরে আল্লাহ তাআলা আরও বলেছেন, আর ইখওয়ানিহিন্না, আপনাদের আপন ভাই যারা, নিজের মায়ের রক্তের ভাই যারা, তাদের সামনেও কোনো পর্দা নাই। আমি যেই ব্যক্তিগুলোর কথা বলবো, এই ব্যক্তিগুলো ব্যতীত যারাই থাকবে তাদের সামনে আপনাদেরকে পর্দা করতে হবে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই ব্যক্তিগুলোর কথা বলেছেন, এদের সামনে ছাড়া বাকি যত পুরুষ আছে, যত ব্যক্তি আছে, সবার সামনে আপনাদেরকে পর্দা করতে হবে। 6 নম্বরে আল্লাহ তাআলা বললেন, আও ইখওয়ানিহিন্না, তাদের ভাই ব্যতীত, অর্থাৎ আপনাদের আপন ভাই, আপনাদের নিজস্ব ভাই যারা, তাদের সামনে আপনার পর্দা নাই। তবে চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরকম যত দূর সম্পর্ক ভাই আছে, ফুফাতো ভাই বলেন, খালাতো ভাই বলেন, চাচাতো ভাই বলেন, মামাতো ভাই বলেন, জ্যাঠাতো ভাই বলেন, যত রকমের ভাই আছে, আপন ভাই ব্যতীত সকল ভাইয়ের সাথে পর্দা করতে হবে, একমাত্র নিজের ভাই ব্যতীত। এরপরে আল্লাহ তাআলা আরও বলেছেন, আও বানি ইখওয়ানিহিন্না, অথবা ভাইয়ের সন্তান যারা, অর্থাৎ আপনার আপন ভাই আছে, আপনার আপন ভাইয়ের ছেলে যে, অর্থাৎ আপনার ভাতিজা, আপনার ভাতিজার সাথে আপনার কোনো পর্দা নাই। নিজের ভাইয়ের ছেলে যে হবে, নিজের বোনের ছেলে যে হবে, নিজের বোনের সন্তান হলে, নিজের ভাইয়ের সন্তান হলে তাদের সাথে আপনার কোনো পর্দা করতে হবে না, এটা আল্লাহ তাআলা বলেছেন। এরপরে আল্লাহ আরও বলেছেন, আও বানি ইখওয়াতিহিন্না, অথবা আপনাদের যেই বোন আছে, বোনের যেই ছেলে মেয়ে থাকবে, তাদের সাথে আপনাদের কোনো পর্দা নাই। আও নিসা ইহিন্না, এরকম আরও যারা অনেক মহিলা থাকবে, এমন কিছু মহিলাদের সাথেও তোমাদের কোনো পর্দা নাই। আও মা মালাকাত আইমানুহুন্না, অথবা আপনাদের দাসী যারা, যারা দাসী হিসেবে আপনাদের সাথে চলাফেরা করে, সর্ব অবস্থায় আপনাদের খেদমত করে। আপনি হয়তোবা অনেক টাকা পয়সার মালিক, আপনার একজন খাদেম আছে, যেই খাদেম সর্বদাই আপনার সেবা শুশ্রূষা করে, ওই খাদেমের সামনে আপনার কোনো পর্দা নাই। এরপরে আল্লাহ তাআলা আরও বলেছেন, আবিত্তাবিঈনা গায়রি।
উলিল ইরবাহি মিনার রিজাল, এমন কিছু পুরুষ আছে যাদের তারা যৌবন থেকে মুক্ত, যাদের যৌবনের কোনো লেশ মাত্র নাই। এই সমস্ত পুরুষদের সামনে আপনি যেতে পারবেন যাদের যৌবন শেষ হয়ে গিয়েছে। এরপরে আল্লাহ পাক আরও বলেছেন, আবিত্তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, ওই সমস্ত ছোট বাচ্চাদের সামনে আপনারা দেখা করতে পারবেন, যেই সমস্ত ছোট বাচ্চারা তারা একেবারেই মহিলাদের সম্পর্কে, মহিলাদের গোপন অঙ্গ সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, যাদের কোনো যৌবনের চাহিদা নাই, এমন শিশু বাচ্চাদের সামনে আপনারা পর্দা করতে পারবেন না, বা তাদের সামনে আপনাদেরকে পর্দা করতে হবে না। সম্মানিত মা ও বোনেরা, এখানে আপনি অনেকগুলো ব্যক্তির কথা শুনলেন, যাদের কথা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন এভাবে যে এদের সামনে আপনাদেরকে পর্দা করতে হবে না। এখন কথা হলো, এই লোকগুলো ব্যতীত, এই লোকগুলো ছাড়া যে পুরুষ যত বড় মাওলানাই হোক না কেন, যত বড় বুজুর্গই হোক না কেন, যত বড়ই পীর হোক না কেন, যত বড়ই মুহাদ্দিস হোক না কেন, লোকটা যদি পুরুষ হয় আর এই লোকগুলোর মাঝে না পড়ে, তাহলে অবশ্যই আপনাকে এই পুরুষগুলোর সামনে পর্দা করতে হবে। আর এই লোকগুলো ব্যতীত যারাই আপনার সামনে আসবে, তারাই আপনার সামনে আসা মাত্রই আপনি যদি তাদের সাথে পর্দা না করেন, তাহলে আপনি গুনাহগার হবেন।